বেদখল হওয়া জমি একশো আশি দিনের মধ্যে আপনি ফেরত পাবেন। নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ ধারা আটে এই মামলা করলে জমির মালিক একশো আশি দিনের মধ্যে তার দখল ফিরে পেতে পারেন। এই আইনটি রাজনৈতিক প্রভাবে ভূমি দখলকারীদের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার বিধান রাখা হয়েছে। এ আইনের সাত ধারায় বলা আছে, যদি কোনো ব্যক্তি কোনো জমির বৈধ মালিকানা ছাড়াই জোরপূর্বক দখল করে, তবে তাকে দুই বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা যেতে পারে। যদি কোনো ব্যক্তি জমি থেকে অবৈধভাবে বেদখল হয়, তবে তিনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী আদালতে মামলা করতে পারবেন এবং একশো আশি দিনের মধ্যে জমির দখল ফিরে পাবেন। এক্ষেত্রে জমির মালিকানা প্রমাণ করতে হবে এবং মামলাটি অবশ্যই বেদখল হওয়ার বারো বছরের মধ্যে করতে হবে। এছাড়া ভূমি দখল না পেলে বা জমি থেকে অবৈধ বেদখল হলে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে মামলা দায়ের করে আপনি আপনার বেদখল হওয়া জমি উদ্ধার করতে পারবেন। সাধারণত বেদখল হওয়ার দুই মাসের মধ্যে এই মামলাটি করতে হবে।